আজকের আমরা করতে যাচ্ছি redmi turbo four pro ফোনটি দিয়ে বিআর ম্যাচের গেম প্লে ফ্রি ফায়ার। তো চলেন আগে আপডেটটা দেখাইনি, গত ম্যাচে আপডেট দিছিলাম, তো কেমন পারফরমেন্স করলো সেটা তো আপনারা দেখতে পারছিলেন। আবার অনেকেই আপনারা ভয় পাচ্ছিলেন যে ভাই আমি আপডেট দিলে গেম লাইন ইস্যু হবে কিংবা আদার্স কোনো সমস্যা হবে, গেমের সমস্যা হবে, ল্যাগ মারবে, ফোন বেশি হিট হবে। তো অনেকেই কমেন্ট দেখতেছিলাম যে ভাই আপনারা অনেক ভয় পাচ্ছিলেন, তো ভয় পাওয়ার কিছু নাই। তো আপডেট দিয়ে কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। তো আমি গ্রাফিক্স দেখাই ম্যাক্সে দিয়ে পারফরমেন্স মোড অফ করে শ্যাডো অন করে গেম প্লে করতেছি, আর চার্জ আছে ছেষট্টি পার্সেন্ট। তো চলেন আমি আজকে একটা ম্যাচ গেম প্লে করবো। তো একটা ম্যাচে গেম প্লেতে কেমন পারফরমেন্স করে আর কোনো প্রকার ল্যাগ দেয় নাকি, হিটিং ইস্যু হয় নাকি, কিংবা আদার্স কোনো সমস্যা হয় নাকি। তো চলেন আজকের ভিডিওটা যারা যারা লাইক করেনি অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আপডেট দেননি তো ভিডিওটা আপনারা দেখে নিয়েন, তো কোনো প্রকার সমস্যা হচ্ছে কি না। তো আমি এখনও পর্যন্ত কোনো সমস্যা পাইনি, তারপরেও গেমের মধ্যে। তো চলেন আমি আর একটা বিয়ার ম্যাচ খেলে দেখি কত পার্সেন্ট চার্জ ড্রপ হয় একটা ম্যাচে, আর আদার্স কোনো সমস্যা হয় নাকি, আর হিটিং ইস্যু হয় নাকি। তো আমি বলতে গেলে আগের থেকে অনেকটা হিট খুবই কম হচ্ছে, আর ফোনটা খুবই স্মুথলি গেম প্লে করা যাচ্ছে। তো আদার্স কোনো সমস্যাই হয়নি। আবার অনেক ভাই কমেন্ট করতেছিল যে ভাই গ্রিন লাইনের সমস্যা হচ্ছে, আমি অনেক জায়গায় দেখছি। তো ভাই এটা সব ভুয়া কথা, তো আপনারা আপডেট দিতে পারেন। আপডেট দিবেন অবশ্যই ঠান্ডা কোনো জায়গার থেকে, ফোনটা পুরোপুরি ঠান্ডা করে কোনো ঠান্ডা পরিবেশের থেকে আপডেটটা দিবেন, তাহলে আপনাদের ফোনে কোনো সমস্যা হবে না। আর যারা যারা বোকামি করে ফোনটা চালায়, ফোন হিট করে তারপরে আপডেটে বসান, যার কারণে আপনাদের গ্রিন লাইন পড়ার সম্ভাবনা থাকে। আপনারা আপডেট দেওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন কোনো ঠান্ডা পরিবেশে আপডেট দিতে এবং ফোনটা খুবই ঠান্ডা রাখতে, কোনো প্রকার হিট যাতে না হয়। তাহলে আপনারা আপডেট দেওয়ার সময় কোনো গ্রিন লাইন ইস্যু, কোনো আদার্স কোনো সমস্যা হবেন না। আর এই ভিডিওতে তো আপনারা দেখতেই পারছেন গ্রিন লাইন বাদে কোনো প্রকার হিট হয় কিনা কিংবা আদার্স কোনো সমস্যা পায় কিনা। তো চলেন আপনারা আজকে দেখা যাক ভিডিওটা। তো আমি এখানে লেগে গেছি মিলে, তো মিলে লাইভে হালকা লুট করব। তো সামনে একটা এনিমি লাগছে, তো চলেন ওটা আর কি মারতে পারি কিনা। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আপনি টেনে দিবেন না, তো নর্মালি গেম প্লে করবেন। তো ভাই ওইটা করলে অনেক লং ভিডিও হয়ে যায়, আপনারা অনেক বোরিং ফিল করবেন, যার কারণে আমি ওইটা টেনে দিই। আর আপনারা কেমন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা নোটিফিকেশনের ভিডিওটা চাচ্ছেন, আমি ওইটা খুব শীঘ্রই নিয়ে চলে আসবো, সলভটা পেয়ে গেছি, তো আমি ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো এখানে আমি লুট করে এমপি ফোরটি আর এম সিক্সটি পেয়ে গেছি। তো এইখানে যে এনিমিটা লাগছিল ওইটারে তো আমি খুঁজেই পাচ্ছি না। তো গাইস কোথায় এনিমিটা? আর উপরের দিকে ফাইট হচ্ছে, আর এদিকে লাভেও রিভাইভ দিচ্ছে। তো চলেন আগে উপরের দিকে যাওয়া যাক। তো গাইজ অ্যাভারেজ একষট্টি এফপিএস পাচ্ছে, তো কোনো প্রকার ল্যাগের দেখা পাইনি। আর আপনারা যেমন বলছিলেন যে পারফরমেন্স মোড অফ করে শ্যাডো অন করে গেম প্লে করতে, তো আমি এখানে একটা প্লেয়ারের ড্যামেজ দিই। তো এইখানে দেখি আবার আরেকটা প্লেয়ার আসতেছে।
তো আমি এখানে পার শব্দ পাচ্ছি, তো আমি এখানে একটু হোল্ড করি তার আগে রিভাইভটা দিয়ে। ওই দেখেন দেখছেন একটা এনিমি চলে আসছে, তো এটা সুন্দর একটা অন ট্যাপ দিয়ে দিলাম। তো এটা তাড়াতাড়ি কনফার্ম করে হালকা লোড করে এখান থেকে বেরিয়ে যাবো, কারণ আরও এনিমি আসার সম্ভাবনা রয়েছে। তো গাইজ আমি এখান থেকে কিছুটা ফাস্ট করে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অলমোস্ট সাড়ে তিন মিনিট হয়ে গেছে। তো এখানে একটা এনিমি ছিল, তো এটা কোথায় গেল এটারে আমি এখান থেকে ফাস্ট করে দিচ্ছি ভিডিওটা। তো গাইজ আমি এইখান থেকে উড়ে চলে আইছি পিকের পিছনের দিকে। তো এখানে একটা এনিমি যেটার খোঁজে আমি আইছিলাম, তো সেইটারে ফাইনালি পেয়ে গেছি। তো চলেন এটা হালকা ড্যামেজ দিয়েছি, তো এটা রাশ দেখি মারতে পারবো। তো এখনও পর্যন্ত দেখছেন কোনো প্রকার ল্যাগ কিংবা আদার্স কোনো সমস্যা হয়নি, অ্যাভারেজ একশো এফপিএসই দেয়। আর এই ফোনটা ফ্রি ফায়ার খেলার জন্য একদম বেস্ট ফোন বাজেট অনুযায়ী। এখন বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। তো দেখতেই পারছেন কি সুন্দর পরিমাণে হেড লাগতেছে। আর আমার যে সেটিংস যারা পাননি তারা এই ফোনটা নিয়ে ওই সেটিংসটা ব্যবহার করেন, যেটা আপনাদের খুবই কাজে লাগবে আর খুব সুন্দর হেড লাগবে অল গানে, বিশেষ করে এমপি ফোরটি, স্কার, ইএমপি, শর্টগান এইগুলোর জন্য খুবই বেস্ট সেন্সিটিভিটি। আমি আগের একটা ভিডিওতে দিয়ে রাখছি, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেলে যায়। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা যারা অবশ্যই দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। তো গাইজ আজকেরা অলমোস্ট মেলাক্ষণ গেম প্লে করা হয়ে গেছে। তো চলেন আমি এখান থেকে আরও একটু ফাস্ট করে দিই যাতে ভিডিওটা দেখতে আপনাদের আরও সুবিধা হয়। আর একটা ম্যাচে দেখবো যে কত পার্সেন্ট চার্জ ড্রপ হয় কিংবা আদার্স কোনো সমস্যা পায় কি না, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো এইখানে দেখি আর একটা এনিমি, তো এটারে কি মারতে পারি নাকি? তো গাইজ এইখানে গাইজ মরে যাই আমি। তো এইখানে কিভাবে মারে আমি এটা রিভিউটাও দেখার ট্রাই করি। ফাইনালি গাইজ আমরা দুইজনই মরে যাই, তো আমাদের কনফার্ম করে দেয়। আমি রিভিউটা দেখতেছি, তো ওর কাছে কোবরা রয়েছে আর আমার কাছে পোকার রয়েছে। তো গাইজ ও খুব সুন্দরভাবে ড্রাগ করলো আর হেড লাগে গেল, তো আমারটা লাগলো না, তো কোনো ব্যাপার না। আমি এখান থেকে একটু ফাস্ট করে দিচ্ছি, তো দেখা হচ্ছে কিছু সময় পরে। অনেকক্ষণ যাবৎ গেম প্লে করলাম, তো এখনও পর্যন্ত কোনো সমস্যা পেলাম না। তো সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, তো এটার কি মারতে পারো গাইজ? তো সুন্দর একটা অন টেপ দিয়ে মেরে দিলাম, তো এটা তাড়াতাড়ি কনফার্ম করে দিই। তো গাইজ এখনও পর্যন্ত গেম প্লে করতেছি, কোনো আদার্স কোনো সমস্যা পাইনি এবং হিট বলতে গেলে একদমই নাই। আর আপনারা যারা যারা ভয় পাচ্ছেন তো আপডেট দেওয়ার জন্য, ভাই আমার কথাটা শুনে আপনারা আপডেট দেন, আর অবশ্যই ফোনটা ঠান্ডাভাবে আপডেটটা দিবেন, কোনো প্রকার সমস্যা হবে না কি, বরং আগের তুলনায় অনেক ভালো আপনার পারফরমেন্স পাবেন ফোনটি থেকে। আর হিটটাও খুবই কম হচ্ছে, আর চার্জটা মোটামুটি কম করতেছে। নর্মাল যারা যারা রেকর্ডিং অন করে পুরো হাই গ্রাফিক্স দিয়ে তারপরে ফুল ব্রাইটনেসে গেম খেলবেন তাদের জন্য মনে করেন অনেকটা চার্জ কাটতেছে। কিন্তু আপনারা যে নর্মাল ইউজ করবেন কিংবা আদার্স নর্মালভাবে গেম প্লে করবেন তাদের জন্য এই ফোনটা খুবই বেস্ট, অনেকক্ষণ ধরে যাবৎ গেম প্লে করতে পারবেন।
আমি জিরো হান্ড্রেড টু জিরো পার্সেন্টের একটা গেম প্লে দেবো, নর্মাল গেম প্লে করে, রেকর্ডিং বাদে। আর এক আপনারা যদি চান রেকর্ডিং অন করে একটা গেম প্লে দেবো, মোট দুইটা ভিডিও দেবো। আপনারা যদি কমেন্ট করেন বেশি বেশি তাহলে ওই ভিডিওটা নিয়ে চলে আসবো। তো গাইজ এইখানে আর একটা অ্যানিমেল আছে, তো এটার কি মারতে পারবো? তো গাইজ দেখতে পারছেন যে খুব সুন্দরভাবে স্মুথলি গেম প্লে চলতেছে আর খুব সুন্দর হেড লাগতেছে গাইজ। বাজেট অনুযায়ী এই ফোনটা খুবই চমৎকার। আপনারা যারা যারা এই ফোনটা নিতে যাচ্ছেন অবশ্যই খুব নিঃসন্দেহভাবে নিতে পারেন আমার কথা শুনে। আর এই ফোনটায় কোনো প্রকার সমস্যা পাবেন না গত চার পাঁচ বছরও। তো খুবই স্মুথভাবে গেম প্লে চলবে। আর এটার আপডেটও খুবই তাড়াতাড়ি দেবে। অ্যান্ড্রয়েড ষোলো দিলে এটা নাইনটি এফপিএস আশা করি আনলক করতে পারে, একদম শিওর না, নাহলে সিক্সটি এফপিএসে অনেক ভালো চলে। তো গাইজ চলেন আমি এখান থেকে অনেকটা ফাস্ট করে দিই যাতে দেখতে আপনাদের সুবিধা হয়। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন। আর দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে, তো আপনারা জলদি জলদি সাবস্ক্রাইবটা করে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিন। তো চলেন আমি এখান থেকে ফাস্ট করে দিই ভিডিওটা। এই যে এইখানে সামনে একটা এনিমি, ওর পরে গ্রেনেড ছুড়ে দিয়ে ও আমার ভালোই জ্বালাতন করছে। তো চলেন এরপর রাশ মেরে দিয়ে অনেকটা ড্যামেজ খাইছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা হেডশট মেরে দিলাম এমপি ফোরটি দিয়ে। তো এইখানে আরেকটা প্লেয়ার রাশ মারলো, তো এটা আমার পিছনের প্লেয়ার থেকে কভার করে দিল, তো খুব সুন্দরভাবে। তো সামনে আরও এনিমি, তো এগুলোর কি মারতে পারবো? তার আগে আমি মেডিকিটটা মেরে নিই। তো গাইজ এইখান থেকে আমি একটু ফাস্ট করে দিই যাতে আপনারা বোরিং ফিল না করেন, শুধু মারামারির মুভমেন্টটা আপনাদের দেখাই। তো চলেন আমি এখান থেকে একটুটা ফাস্ট করে দিচ্ছি। তো গাইজ আমি এখানে চুপ করে বসেছিলাম, তো সামনে একটা এনিমি ফাইট করতেছিল, তো এটার সু খুব সুন্দরভাবে কিলটা চুরি করে নিলাম। তো অলমোস্ট ষাটটা কিল হয়ে গেছে, তো আর অ্যালাইভ রয়েছে তেরো জন। তো চলেন দেখা যাক আর কয়টারে মারতে পারি। তো এটা আমার প্লেয়ার নক করে দিল সামনেরটা। আমি এখান থেকে একেটা নিয়ে নিলাম, কারণ ওইখান দিয়ে আমি গেম প্লে করতে পারি না। একে স্কার দিয়ে আমি অধিকাংশ গেম প্লে করি, বিশেষ করে স্কার। তো একের থেকে আমার স্কার বেশি পছন্দ হয়। তো এরকম স্কার না একে কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো সামনে এখানে একটা এনিমি, তো এটা আর কি মারতে পারবো। তো গাইজ এটা নক হয়ে গেছে অলমোস্ট, তো দেখা যাক এটা কনফার্ম করে দিই। তো এটা তাড়াতাড়ি মেরে দিছি। তো উপরের দিকে আর একটা এনিমি রয়েছে, তো অলমোস্ট আটটা কিল হয়ে গেছে। আর আমরা প্লেয়ার বেঁচে রয়েছি মাত্র দুইজন, আর অ্যালাইভ রয়েছে মাত্র আটজন, আমাদের ধরে আটজন আর রয়েছে মোট ছয়জন। তো দেখা যাক এটা কয়টা কিল করতে পারি কিংবা বুয়ে আনতে পারি কিনা। তো আদার্স কোনো সমস্যা এখনও পর্যন্ত দেখতে পাইনি ফোনটাই, খুবই স্মুথভাবে গেম প্লে করতে পারলাম। আর চার্জ বলতে গেলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমি লাস্টে চার্জটা রিভিল করবো যে নর্মাল ফুল ব্রাইটনেস দিয়ে এমনি গেম প্লে করলে রেকর্ডিং বাদে কত পার্সেন্ট চার্জ থাকে। তো আমি এখান থেকে মেডি মারতে এসেছিলাম, তো পাশ দিয়ে আরেকটা এনিমি মেরে দিল। তো আমাদের আরেকটা প্লেয়ার রয়েছে, তো সেও মেডি মারতেছে। তো দেখা যাক কি দেখি পরিবেশ। তো সে পালানোর ট্রাই করতেছে, তো ওর পিছন থেকে একটা এনিমি মেরে দেয়।
লাইভেই। তো ফাইনালি আমি এখান থেকে ম্যাচটা শেষ হয়ে গেল একটা ম্যাচ। তো চলেন আপনাদের দেখাই গ্রাফিক্স, তো আর কত পরিমাণে চার্জ কাটছে, আদার্স কোনো সমস্যা হয়েছে কিনা। তো এখনও পর্যন্ত কোনো সমস্যা দেখতে পাইনি, খুব সুন্দরভাবে গেম প্লে করতে পারছি। তো চলেন আপনাদের আগে সেটিংসটা দেখানো যায়। আর ম্যাক্সে দিয়ে পারফরমেন্স মোড অফ করে শ্যাডো অন করে গেম প্লে করতেছিলাম। আর আপনাদের চার্জ বলতে গেলে আপনারা দেখতে পারছেন যে বাষট্টি পার্সেন্ট, মাত্র চার পার্সেন্ট চার্জ কাটছে একটা।